সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখানে আছি ক্যানারি ওয়ার্ফের রুফটপ গার্ডেন। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই রুফটপ গার্ডেনে দেখেন কত ধরনের এখানে গাছ আছে। সেই গাছগুলো আপনাদের দেখাচ্ছি। এবং রুফটপটা আসলেই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাছের সমারোহ। এটা কিন্তু মাটির সাথে নয়, এটা কিন্তু টপ, মানে বিল্ডিংয়ের উপরে ছাদ, বাংলাদেশে যেমন ছাদ বিল্ডিং বলে, ছাদ গার্ডেন বলে, ঠিক তেমনি এটা হচ্ছে রুফটপ গার্ডেন। হাজার হাজার রুফটপ গার্ডেন। এটা এই দেখেন একবারে টপ, বিল্ডিংয়ের টপ, একবারে কলা গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ এখানে আছে। বাংলাদেশি কলা গাছ থেকে শুরু করে এখানে এমন কোনো গাছ নেই যে নাই, সব ধরনের গাছ এখানে আছে। এবং এটা দেখার জন্য প্রতিদিনই শত শত মানুষ এখানে আসে এবং শান্তির পরশ বুলিয়ে যায়। ওয়াও, এই দেখেন, এটা ছাদের রুফটপ। আর ওই হচ্ছে ক্যানারি ওয়ার্ফের বড় বড় বিল্ডিংগুলো। কিন্তু এই জায়গাটি খুবই চমৎকার এবং মনোরম পরিবেশ, সব ধরনের গাছ এখানে রয়েছে। এই দেখেন গাছ, আর এই হচ্ছে ওয়াও, এই আকাশ। বিল্ডিংয়ের একবারে উপরে সব ধরনের গাছ এখানে আছে। আর এক রাস্তা দিয়ে যাচ্ছি। ডিরেকশন দেওয়া আছে। ওয়াও, এখানে আছে ডিরেকশন দেওয়া আছে, আপনি কোন দিকে যাবেন। খেজুর গাছ সহ আছে। ওয়াও, এটা হচ্ছে খেজুর গাছ, দেখতে পাচ্ছেন, ছোট ছোট তাল গাছ, কি নেই এখানে, জয়তুন গাছ এবং অন্যান্য গাছ তো রয়েছে। গাছের ছায়ায় নিচ দিয়ে আমরা যাচ্ছি।
আর এটা দেখার জন্য দেখেন প্রতি মুহূর্তে মানুষ আসছে। বাঁশের ঝাড়, বাঁশের ঝাড়, ও my goodness. বাঁশ আর বাঁশ। ওয়াও, ছাদের কলা গাছ এবং অন্যান্য গাছ তো রয়েছে। এই হচ্ছে ছাদ, প্রিয় viewers, rooftop. Wow, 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 খুবই চমৎকার রুফটপ। ক্যানারি ওয়ার্ফের রুফটপে আছি। এই দেখেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে।